Hey guys, good morning. Well, এখন বাজে 4, 2:30। অ্যাকচুয়ালি আমি 2টোর মধ্যে ঘুম থেকে উঠে গেছি। সো 3টে থেকে 3:30-এর মধ্যে আমরা ঘর থেকে বেরিয়ে পড়বো। And today starts my Bangladesh vlog. Well, আমাদের বহুদিন ধরে bangladesh এ যাওয়ার প্ল্যান ছিল, অ্যান্ড মানে it's like প্রায় 2 years they we were planning to go, but কোনো না কোনো কারণে সেটা জাস্ট ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। সো ফাইনালি এই ইয়ার মানে ভিসা করে তারপর ঠিকঠাক হয়ে ট্রেনের টিকিটস করে ফাইনালি ঠিক হয়েছে যে আজকে আমাদের ট্রেন। সো কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেন, তো 3টে থেকে 3:30-এর মধ্যে আমাদের ঘর থেকে বেরোনোর কথা। তো রাইট now ready হচ্ছি, জাস্ট চুল বেঁধে নিয়েছি, এরপর ড্রেস পরবো, আস্তে আস্তে বেরিয়ে পড়বো। সো রাতে ঠিকঠাক ঘুমও হয়নি, 1.5 থেকে 2 ঘন্টা কোনো মতে জাস্ট যা একটু ঘুমিয়ে নিয়েছি। তো দেখা যাক, জার্নিটা বেশ লং, let's start it. Hey there, তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়েছি। এখন প্রায় 3:40 বাজে অ্যান্ড গাড়ি নিয়ে একটু ক্যাজরা হয়ে গেছে, কী ক্যাজরা হয়েছে পরে বলবো। তো রাইট now এখন এগোচ্ছি, let's go. 4টে 20, তারপরে আমি প্ল্যানেট ক্রসিং। আমরা এখন আছি শ্যামবাজার পয়েন্ট ক্রসিং। প্রায় আমরা চলে এসেছি কলকাতা স্টেশন বলতে গেলে। হেই গাইস, ওয়েল এখন প্রায় 4:36 বাজে অ্যান্ড আমরা এখন চলে এসেছি কলকাতা স্টেশনে। সো এই হলো সকালবেলার কলকাতা স্টেশন। আমরা ধরবো বন্ধন এক্সপ্রেস। প্রচুর লোকজন এখানে রয়েছে, কাস্টমসের চেকস আছে। এখানে সবার পাসপোর্ট টিকিট দেখে চেক করে তবে ভেতরে ঢোকাচ্ছে। আর এদিকে তো রয়েছে সব লোকাল ট্রেন সবে সবে এসছে। আমরা আছি এখন কলকাতা স্টেশনের ঠিক বাইরে। চেকিং এখনও চলছে, আমরা ঢুকে পড়বো আস্তে আস্তে।
Hello there. Well, এখানে খুব একটা ভালো লাইট নেই, এখন প্রায় 4:45 বাজে। আর এই যে এখানে পেছনে সবাই বন্ধনে এক্সপ্রেসে যারা যারা যাবে তারা সবাই এদের পাসপোর্ট টিকিট চেক করিয়ে একবার এখানে পুরো লাগেজ নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে। সো আমার মা, মাসি, বাবাও দাঁড়িয়ে গেছে। আমি বাস এখানে একটু ব্লগ করার জন্য গেছি, কারণ ওখানটা একদমই আলো নেই। সো ফার্স্ট টাইম bangladesh যাওয়া হচ্ছে, let's see কী হয়। খুব এক্সাইটেড, বাট একটু চাপ চাপ চিন্তাও আছে, ঠিকঠাক গিয়ে পৌঁছালে হয়। তো let's go. বাবা তো আপাতত পাসপোর্ট টাকা চেক করতে ব্যস্ত। মাসি আর মা এগুলো সব রয়েছে আমাদের লাগেজ বাই the way. হ্যাঁ, সবাই এখন লাইনে দাঁড়িয়ে আছে, এক এক করে আমরা ভেতরে ঢুকছি চেকিং এর জন্য। আমরা চলে এসেছি স্টেশনে। ওকে দেয়ার, সো আমরা চলে এসেছি। অনেকক্ষণ ধরে প্রায় 1 আওয়ার কাছাকাছি ধরে ইমিগ্রেশন চেকিং, লাগেজ চেকিং সমস্ত কিছু হওয়ার পর ফাইনালি আমরা চলে এসেছি। ট্রেন এসে দাঁড়িয়ে আছে। And here's our passport by the way. And আমরা আপাতত ট্রেনে উঠে পড়বো। Let's go. এদিকে মা আর মাসি আসছে। আর এই পার্টটা আপাতত এসি কামরা। বাবা সেই আগে চলে গেছে, এগিয়ে এসে চলো যাওয়া যাক। বাজে প্রায় সকাল 6টা, আর কিছু করার নেই। সো আমি বাবার সাথে আবার হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই ট্রেনের লোকের সংখ্যা খুবই কম বলতে গেলে, জানি না, দেখা যাক। স্টেশনে তো খুবই কম লোক দেখতে পাচ্ছি। আমরা ট্রেনের একদম সামনাসামনি বলতে গেলে চলে এসেছি। এই যে দেখা যাচ্ছে কলকাতা টু খুলনা। সো আমরা ট্রেনের অলমোস্ট সামনে চলে এসেছি। Let me show you, হ্যাঁ, see Bandhan express. এই হলো আমাদের বন্ধন এক্সপ্রেস। সামনে রয়েছে ইঞ্জিন I guess. ওকে, বাইরে এদিকে সাইডেই রাস্তা রয়েছে, এখান থেকে বেশ কিছু বাইকে যাচ্ছে, আওয়াজ পাচ্ছি। সো 6:45 থেকে আস্তে আস্তে ট্রেনের লোক ওঠা স্টার্ট হয়েছে। আর আমরা এখন এখানে উঠে গেছি। তো আমাদের একটা জানলা সাইড আছে, এখানে পরপর 3টে সিট আছে, ওইদিকে বাবার সিট আছে। আপাতত বুড়ি মাসি বসছে জানলার ধারে। এই জানলার ধার দিয়ে সব দেখা যাচ্ছে। তো এই হলো আমরা আছি ট্রেনের ভিতর। এই আমাদের ট্রেন।
আমরা একদম দরজার কাছাকাছি রয়েছে। সো আমরা বসে রয়েছি এখনো, ট্রেন ছাড়তে আরও 10 মিনিট বাকি। এখন বাজে সকাল 7টা। আর সকাল থেকে বেরিয়ে বাড়িতে খালি একটুখানি চা বিস্কিট খেয়েছিলাম, তারপর থেকে বেরিয়ে আর চা খাওয়া হয়নি। তা সবাই চা খাওয়ার জন্য একদম উঠে পড়ে লেগেছে, চা খাবে। ট্রেন ছাড়লে চাওয়ালা আসবে, তারপর আমরা চা খাবো, তখন ওয়েট করবো আর 10টা মিনিট। ট্রেনে সবাই এখন ওঠেনি, এখন লোক আস্তে আস্তে উঠছে, ভর্তি হচ্ছে। Let's wait for them. এখন বাজে 7:25 আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন প্রায় ফাঁকা ফাঁকাই আছে, which is good. তো আমরা এখন কলকাতা স্টেশন ছেড়ে বাইরে বেরোচ্ছি। ও, টুপিটা কি দারুণ না? We are almost out of the station. আমাদের ট্রেন প্রায় 1 ঘন্টা লেট। আর এখন কটা বাজে? কটা বাজে?
26।
8:30, অলমোস্ট 8:30 বাজে। আর এখন আমরা সবে দমদম ক্যান্টনমেন্ট ক্রস করছি। এই যে বিশাল দমদম ক্যান্টনমেন্ট। আর রাইট now just আবার চা খেলাম, 10 টাকা নিল ইন্ডিয়ান রুপিসে। তো চাটা একদম বেকার খেতে, হাফ টঙ্কের এগিয়ে চা খেতে হয়। সো দেখা যাক, মনে হচ্ছে নিউ ব্যারাকপুর হয়ে যাবে। Let's see কি হয়। ট্রেনের স্পিড অনেকটা বেড়ে গেছে। সো আমি ওয়েট করছি কখন নিউ ব্যারাকপুর আসবে। ও, বিরাটি এসছে। এই গেল বিরাটি স্টেশন। মা আমার সেদিকে রয়েছে, মা গেছে সামনে একটু বসতে, দেখতে পাবে থোড়ি। এখন বাজে প্রায় 10টা। এখন আমরা পেট্রাপোল ক্রস করছি। এটা হলো ইন্ডিয়ার বর্ডার। ইন্ডিয়ার সাইড থেকে যে বর্ডার, bangladesh সেটা হচ্ছে পেট্রাপোল। সো এরপর আমরা যাব, এরপর বর্ডার ক্রস করা হয়ে যাবে বেনাপোল। সেখানে আমাদেরকে ট্রেন থেকে নামতে হবে, আরও চেকিং হবে। We are approaching the border right now.
এটা ইন্ডিয়া, ওটা bangladesh.
ও, এটা বর্ডার বলছো? No idea.
ওপারে কলকাতার পতাকা, ওপারে bangladesh এর পতাকা।
কোথায় কোথাও কোথাও চোখেই পড়ছে না। Something big thing built over here. So just border আমরা ক্রস করছি। কনকরান্তি bangladesh এ আপনাকে স্বাগত।
হ্যাঁ, না প্রবলেম হয়নি, তবে ওই সিম তোকে যে নাম্বারটা দিয়েছিলাম ওতে বলছে
হ্যালো দেয়ার। সো এখন প্রায় 11টা বেজে গেছে আর আমরা এখানে প্রায় 10টার দিকে I guess বেনাপোলে এখানে পৌঁছেছি। ঠিক টাইম যদিও মনে নেই। সো এখানে নেমে আমাদের সম্পূর্ণ ইমিগ্রেশন হলো, পাসপোর্টে আবার স্ট্যাম্প মারলো, দিয়ে লাগেজ চেকিং হলো, অনেক কিছু ব্যাপার হলো। তারপর আমরা আবার লাগেজ নিয়ে চলে এসেছি ট্রেনে। সো এখন আমরা ট্রেনে বসে আছি, ট্রেনের বাইরে।
এখানে পুলিশের পোস্ট, এখনও চেকিং স্টিল চলছে I guess. Most of the people তারা অলরেডি ট্রেনে ফিরে গেছে। সো এখান থেকে আমাদের যাত্রা আবার স্টার্ট হবে। আমরা এখন অলরেডি রয়েছি bangladesh এর বর্ডারের ভেতরে। সো এরপর আমাদের destination is Khulna. Let's go. আমাদের লাগেজ সব ব্যাগ যার যার জায়গায় ব্যাগ চলে এসছে। এক পাওয়া যাচ্ছে লোকজন যে যার মতো ফিরে এসছে জায়গায়। আর জানলার বাইরে কিছুটা দেখাতে পারি, এখানে এখনো পুলিশরা রয়েছে, অল্প স্বল্প লোকজন আছে এখানে। যখন আমরা চেক করলাম তখন প্রায় 10-15 জন মতো পুলিশ ছিল, সমস্ত চেকিং করছিল। এখন সমস্ত সবার বলতে গেলে অলমোস্ট সবাই চেকিং কমপ্লিট, সো লোকজন নেই এখানে, খতম বলতে গেলে নেই লোকজন। আমরা বেরিয়ে পড়ছি বেনাপোল থেকে। ও হ্যালো দেয়ার, সো আমরা জাস্ট খুলনাতে নেমেছি। অনেকক্ষণ অনেকক্ষণ লেগেছে জার্নি করতে, আর এখানে বিশাল রোদ। সো দেখা যাক কি হয়। এখান থেকে আমরা হয়তো গাড়ি ধরবো বা বাস ধরবো আপাতত ঝালকাঠি যাওয়ার জন্য। পেছনে বাবা মা বোন সবাই রয়েছে, আমাদের লাগেজ রয়েছে। তো আমরা এবার বেরিয়ে পড়বো। Let's go. So আমরা রয়েছি এখন খুলনা স্টেশনে, যে যার ব্যাগ নিয়ে। এই আমার হাতে ট্রলি ব্যাগ, ওয়েল বাবা পিছনে আছে। Let's go, Khulna station থেকে বেরোনো যাক। আমাদের bandhanexpress দাঁড়িয়ে রয়েছে, আমরা বেরিয়ে চলছি। অনেক কটা ব্যাগ বইছে একসাথে, তিনটে ব্যাগ বইছে। এদিকে আমিও তিনটে ব্যাগ বইছি, আমার পিঠে একটা, সাইডে স্লিম একটা, হাতে একটা ট্রলি। আর মা বলছে মা নাকি একাই তিনটে ব্যাগ বইছে। এই হলো আমাদের খুলনা স্টেশন, মানে bangladesh এর খুলনা স্টেশন। আমরা এখন বেরিয়ে পড়ছি এখান থেকে, আমরা আপাতত বেরিয়ে পড়বো। তো খুলনা স্টেশনের বাইরে এদিকে বেশ অটো স্ট্যান্ড রয়েছে, গাড়ি ফাড়ি রয়েছে, তো বাইরে বেরিয়ে যাওয়া যাক। চলো। আমি বাঁ হাতে ক্যামেরা ধরে ভিডিও করছি বলে অনেকটাই জার্কিং হচ্ছে, কিছু করার নেই। বেশ সুন্দর স্টেশনটা।
তো আমরা খুলনা স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। আমরা অটো জাতীয় কিছু একটা জিনিসে উঠে পড়েছি। এখানে সব জায়গায় এই জিনিসই চলছে by the way. It's actually like auto. Khulna train station থেকে এখন যাচ্ছি রিক্সা ঘাটে, যেটা হচ্ছে বাস স্ট্যান্ড। ওখান থেকে আশা করি আমরা বাস ধরে ঝালকাঠির দিকে যাওয়া যাবে। আমরা আছি এখন বাস স্টেশনে, মানে বাস স্টপে, অ্যাকচুয়ালি বাস স্ট্যান্ড। সেখান থেকে আমরা ওখানে আপাতত টিকিট কাটা হচ্ছে, তারপরে আমরা বাসে উঠবো, দিয়ে আমরা রওনা করবো ঝালকাঠির দিকে। তো এই আপাতত আমাদের ট্রলি তোলা হয়ে গেছে, আমরা এবার গাড়িতে উঠে পড়ছি। Let's go. কি দেখছো? কি? সো bangladesh টাইম প্রায় 2:30 নাগাদ আমাদের বাস ছেড়েছে, আর এখান থেকে ঝালকাঠি যেতে লাগবে 2.5 ঘন্টা, অনেকটাই টাইম আছে যেতে হবে।
কমে গেছে। ঘরের অবস্থা তো মামা খুবই খারাপ। সিঁড়ি নামার পরেই আমি ভরকে গেছিলাম, তখন ঠাকুমার কাছে এসেছিলাম, তখন আমার 4 বছর বয়স।
<laughs> ওই সাইড এটাতে ছিল।
তখন আমার বড় মামা পিছনে ছিল, সে লাফ দিয়ে পুকুরে পড়ে আমাকে টেনে এনেছে। আচ্ছা আমি এরকম ছিলেন না, এই ঢেকি ঘর ঠাকুমার ঘর, ওর একটাও নাই।
So বাবা 42 years পর bangladesh এ এসে extremely excited. And I'm also excited to experience this village life, by the way.
তখন এত এত গাছ দেওয়া ছিল না, সুপারি গাছ, সুপারি গাছ, সুপারি গাছ।
আর জলের সমস্যা থাকলে তো আরো এই অবস্থা।
দিয়েছে যখন খেয়ে নাও। <laughs> আহ এই রে।
এখন বদির কাছে দাও, বদি খাক।
দিদিমার একটা বন্ধু ছিল এইদিকে বাড়ি,
এটা দিতে হয়।
মা এখানে দুল দেগে মুখে, यहाँ पे।
এখন এই দিদিমণি রে, আরে মাসি।
বোন কি হয়? মায়ের বোন তো মাসি হয়, তাই এবার জিজ্ঞেস করা লাগবে কেন?
মনে থাকে না।
আর এই হচ্ছে তোমার দিদি।
আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি, কি আছে, নিয়ম আছে তো।
ঠিক আছে দিদিমণি।
হ্যাঁ।
তুমি খাও।
হ্যাঁ, খাচ্ছি। খাইছো?
অনেক গাছ কাটাও গেছে।
তোমাদের বাড়ি কোথায় মাসিমণি?
ওই নিউ ব্যারাকপুর, ওইখানে।
নিউ ব্যারাকপুর।
আমাদের বাড়িতে পুজো হয়, দুর্গা পুজো হয়, তো উঠোনটা বড় করে পাকা করছে তো তখন।